আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ শনিবার সাতাইশে শাওয়াল, ইংরেজি ছাব্বিশে এপ্রিল, সাতাইশে শাওয়াল শনিবার, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আজকে সাতাইশে শাওয়াল শনিবার দিনে অথবা রাতে আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সিফাতি একটি নাম যদি আপনি তেত্রিশ বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আপনার জন্য তার আসমানের দরজা, তার রিজিকের দরজা, বিশেষ খাস খাজানা, বিশেষ ধন সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার তকদির খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার ঘর সংসারের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ আসতে শুরু করবে। আল্লাহু আকবার। এই নামটির মধ্যে এমন রহমত, এমন বরকত রয়েছে। এই নামের ওজিফা যারা পাঠ করবে ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, এজাজতের সাথে এবং সহি শুদ্ধভাবে যদি এই নামটি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার পেছন দিকে আর তাকাতে হবে না, আপনার অর্থ সম্পদ বাড়তেই থাকবে, আপনার রিজিকের দরজা খুলে যাবে। যারা ঋণগ্রস্ত আছেন, অভাবগ্রস্ত আছেন, বলেন ঋণের জর্জরিত হয়ে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের সমস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আপনার ঘরের মধ্যে, সংসারের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ আসতে শুরু করবে। আল্লাহু আকবার। আজকে সাতাইশে শাওয়াল শনিবার, কেউ ইনশাআল্লাহ খালি হাতে যাব না। আল্লাহ রব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটি তেত্রিশ বার পাঠ করব। অজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন অথবা শোয়া অবস্থায় আছেন, যেই অবস্থায় আছেন না কেন আপনি এই নামটি পাঠ করতে পারবেন। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পাঠ করতে পারবেন। যারা অধৈর্য হয়ে যান, তাড়াতাড়ি করতে বলেন, তাদের জন্যই আমল না। কারণ এই আমল করার জন্য, ওজিফা করার জন্য এজাজত লাগবে, তরিকা লাগবে এবং ধৈর্য লাগবে এবং সহিভাবে, সহি শুদ্ধভাবে এর নিয়ম অনুযায়ী পাঠ করতে হবে। আসলেন, গেলেন, পড়লেন, তাড়াতাড়ি বলেন পড়ি আর হয়ে যাক, এমন হবে না। ধৈর্য সহকারে সময় নিয়ে এই ভিডিওটি দেখতে হবে, আমলটি করতে হবে, ওজিফাটি পাঠ করতে হবে। তো আজ শনিবার সাতাইশে শাওয়াল আর ইংরেজি হলো ছাব্বিশে এপ্রিল। আজকে দিনে হোক রাতে হোক, যখনই সময় পাবেন আল্লাহ রব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটি যদি আপনি তেত্রিশ বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরাবেন না।
দুনিয়ার যদি কেউ কোনো শিল্পপতি কোটিপতি যদি বলে তোমাকে আজকে খালি হাতে ফিরাবো না, তোমাকে একটা হাদিয়া দেব, একটা পুরস্কার দেব, তাহলে আমরা মনে করি আজকে প্রধানমন্ত্রী আমাকে পুরস্কার দিবে, কমসে কম এই পুরস্কারটা এক লক্ষ টাকার চাইতে বেশি হবে। যে আল্লাহ তাআলা সমস্ত কোটিপতির কোটিপতি, সমস্ত বাদশাহের বাদশাহ, আল্লাহর নবী যে ওয়াদা করে বলেছেন আল্লাহ তাআলার গুণবাচক নাম পাঠ করবেন আর আল্লাহ তাআলা আপনাকে কিভাবে খালি হাতে ফিরাইবেন। এই জন্য ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আমলটি করতে হবে। যাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেন তাকে দুনিয়াতে দেন, আখিরাতেও দেন, এবং যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন দুনিয়াতেও সম্পদ দেন, আখিরাতেও সম্পদ দেন। আর যাকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন তাকে দিয়া তার জবান দিয়ে আল্লাহ তাআলা গুণবাচক সিফাতি নাম বের করেন। আল্লাহ তাআলা তার জবান দিয়া দুরূদ পাঠ করান প্রতিদিন, তার জবান দিয়া এই ইসলামিক ভিডিওর মাধ্যমে তার জবান দিয়ে আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম, ইসমে আজমের নাম এবং আল্লাহ তাআলার রসুলের উপরে দুরূদ পাঠ করান। আল্লাহু আকবার। আপনি যে প্রতিদিন ইসলামিক ভিডিওর মাধ্যমে আল্লাহর গুণবাচক নামগুলো পড়তেছেন, পাঁচবার হোক, সাতবার হোক, এগারো বার হোক, তেত্রিশ বার হোক, একশতবার হোক, বা আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করতেছেন, এটা হলো সবচেয়ে বড় নেয়ামত। এই নেয়ামত যখন চোখ দুইটা বন্ধ হয়ে যাবে তখন বুঝতে পারবেন। তাড়াহুড়া করেন কিসের জন্য? দুনিয়া কামাইবেন, নাটক সিনেমা দেখবেন, এই জন্য ইসলামিক ভিডিওর মধ্যে সময় লাগান, আপনার দুনিয়া আখিরাতের জিন্দেগি উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো পরে প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, এটি একটি islamicvideo. islam প্রচার প্রসার করা, দাওয়াতি কাজের প্রসার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই জন্য এই ভিডিওটি প্রচার প্রসার করবেন। কিভাবে করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে, দাওয়াতি কাজে কাজ হয়ে যাবে আপনার দ্বারা। সেই মুসলমান ভাই বোন যদি আমল নাও করে, এক একটা কথা যদি শোনেও, কারণ এটা islamicvideo, এটা কোরআন হাদিসের প্রত্যেকটা কথা হলো কোরআন হাদিসের কথা। এক একটা কথা যদি ওই মুসলমান ভাই বোন শোনেও, এক একটা কথার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে এক এক বছর ইবাদতের সওয়াব দান করবেন। এই সওয়াব সেও পাইবে, আপনিও পাইবেন, কারণ আপনার কারণে সে ভিডিওটি পেয়েছে, আমিও পেয়ে যাব। তাতে ওই ভাই বোনের কিন্তু সওয়াব কমবে না। আল্লাহু আকবার। তো আমলটি করার আগে নবীজির উপরে দুরূদ পাঠ করব আমরা। নবীজির উপরে আমার সাথে বলেন, সর্বশ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল যে দুরূদটি আছে ওই দুরূদটি পাঠ করব। দুরূদটি পাঠ করার সাথে সাথে এক দল ফেরেশতা নবীজির কাছে গিয়ে দুরূদটি পৌঁছায়। নবীজি দুরূদ পাইয়া বলে, এই ফেরেশতারা বলে, আল্লাহর নবী, আপনার অমক উম্মত, উম্মতের ছেলে বা মেয়ে আপনার জন্য এই দুরূদ পাঠ করেছেন, বাবার নাম বলে, হাদিসের মধ্যে এরকম লেখা, বাবা মায়ের নাম সহ ওই ব্যক্তি, ওই বান্দা হোক বান্দি হোক, তার নাম নিয়ে বলে অমক বান্দা বান্দি আপনার জন্য এই দুরূদ পাঠ করেছেন। কোথায় লিখেছেন কিতাবের মধ্যে চেহারা দেখাইয়া বলেন অমকে দুরূদ পাঠ করেছেন, নবীজি দুরূদ পাইয়া খুশি হইয়া তার জন্য দোয়া করতে শুরু করে দেন। আল্লাহু আকবার। একবার দুরূদ পাঠ করলে দশটা রহমত নাজিল হয়, দশটা গুনাহ মাফ হয়, আখিরাতে দশ তবক পর্যন্ত তার সম্মান আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। আল্লাহু আকবার। এই জন্য আসেন আমরা নবীজির উপরে তিনবার দুরূদ পড়ি, আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যারা দুরূদটি না পারবেন, ছোট সংক্ষেপে পাওয়ারফুল শক্তিশালী দুরূদ আছে, ওই দুরূদটি পাঠ করলেও আপনার আমল নামায় একই পরিমাণ সওয়াব দিবেন। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পাঠ করেছেন, এখন আমার সাথে তাওবাতুন নাসুহা পাঠ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। তাওবাতুন নাসুহা যারা পাঠ করতে পেরেছেন ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। যারা তাওবাতুন নাসুহা পাঠ করতে না পারেন, শক্তিশালী পাওয়ারফুল মজবুত এই ইস্তেগফারটি পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমরা দুরূদ পাঠ করেছি, তাওবাতুন নাসুহা পাঠ করেছি এবং ইস্তেগফার পাঠ করেছি। এখন হইল ওজিফাটি করার সময়। বলছিলাম ওজিফাটি করার জন্য এজাজত লাগবে, তরিকা লাগবে এবং সহি নিয়ম লাগবে। সহি নিয়মে আমার সাথে বলেন ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব। হে দরজা বুলন্দকারী, হে দরজা খুলনেওয়ালা, হে যে দরজা খুলে দেয় তাকে বলা হয় মুফাত্তিহাল আবওয়াব। আল্লাহ তাআলা ইসমে আজমের এই ইসমে জাতের উসিলায়, গুণবাচক সিফাতি নামের উসিলায় আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন। কারণ আল্লাহ তাআলাকে বলছেন মুফাত্তিহাল আবওয়াব, দরজা খুলনেওয়ালা, আমার ভাগ্যের দরজা খুলে দেন। আমি ঋণগ্রস্ত, আমার ঋণ পরিশোধের মাধ্যমে বিপদ থেকে উদ্ধারের দরজা খুলে দেন। আমার বিপদে পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, আমার জন্য আপনি উদ্ধারের দরজা খুলে দেন। আমি ঋণগ্রস্ত, আমার চাকরি হয় না, বেকার, ভালো চাকরির মাধ্যমে আমার বিপদ থেকে উদ্ধারের ব্যবস্থা করে দেন। ইয়া মুফাত্তিহাল আবওয়াব, হে দরজা খুলনেওয়ালা, হে দরজা বুলন্দকারী, আমার জন্য আমার ভাগ্যের দরজা খুলে দেন। আল্লাহু আকবার। ইয়া মুফাত্তিহাল, বড় হা দিয়ে বলবেন, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব। কতবার পড়বেন? তেত্রিশ বার পাঠ করবেন। যখন এই সময় পাবেন, যখন এই ভিডিওটি দেখবেন, উজু থাকুক না থাকুক, তখন এই আমলটি করতে পারবেন। মা বোনেরা উজু থাকুক না থাকুক, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও যখন নামাজ নিষিদ্ধ তখন ওই আমলটি করতে পারবেন। আল্লাহু আকবার। কেউ ইনশাল্লাহ খালি হাতে যাবেন না, তখন আমলটি করবেন। কিন্তু মা বোনেরা নামাজ পড়ে আমলটি করতে পারবেন না, নামাজের সাথে আমলটি করতে পারবেন না। যারা পিরিয়ডকালীন সময় আছেন তারা নামাজের মাধ্যমে এই আমলটি করতে পারবেন না। এছাড়া অন্যান্যরাও নামাজের মাধ্যমে, অর্থাৎ ফজরের নামাজটা যখন শেষ হয়ে যাবে বা সুবে সাদিকের আগে আজান দেওয়ার আগে, ফজরের আজানের আগে দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। যারা বলেন বিপদের জ্বালায় চোখে মুখে দেখি না, ঋণগ্রস্ত হইয়া চোখে মুখে দেখি না, তারা তাহাজ্জুদের দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে একটি সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়া তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব। আল্লাহু আকবার। কি নাম পড়েছেন এটা এখন বুঝবেন না, চোখ দুইটা বন্ধ হয়ে গেলে বুঝবেন।
তো তারপরে সেজদার থেকে উঠবেন, উঠে মোনাজাত করবেন, ওই মোনাজাত কবুল হয়ে যাবে। অথবা আজকে দিনে বা রাতে যখনই নামাজ পড়বেন, ফজর হোক জোহর হোক, নামাজ যখন শেষ হয়ে যাবে অতিরিক্ত একটা সেজদা দিবেন আল্লাহু আকবার বলে। ওই সেজদার মধ্যে সুবহান রব্বিয়াল আলা পড়া জরুরি না, পড়লে ভালো, কিন্তু পড়বেন ইয়া মুফাত্তিহাল আবওয়াব। আজকে সাতাইশে শাওয়াল শনিবার, ছাব্বিশে এপ্রিল ইংরেজি। এই জন্য বলতেছি ইংরেজি তারিখটা সবাই বোঝে যে আজকে ওই দিনটাকে আজকেই দিন, শাওয়াল বললে বোঝে না সাতাইশে শাওয়াল কবে। এই জন্য ইংরেজি দিনটাও বলে দিতেছি, বারটাও বলে দিতেছি। শনিবার এ ইংরেজি হলো ছাব্বিশে এপ্রিল আর আরবি হলো সাতাইশে শাওয়াল। দিনে হোক রাতে হোক যখনই আপনি সময় পাবেন আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। ইয়া মুফাত্তিহাল আবওয়াব, আল্লাহর গুণবাচক সিফাতি নাম ইনশাআল্লাহ তাআলা সকলে আমরা আমলটি করব। আর যারা একেবারে চোখে দেখেন না, এখন একটি নবীজির শেখানো পাওয়ারফুল শক্তিশালী দোয়া পড়ব, আপনি দিলের কান লাগাইয়া শুনবেন, আর যদি পারেন আমার সাথে বলবেন। দোয়াটি হলো নবীজির শেখানো দোয়া, পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি। বিপদ আপদ চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে, ঋণ পরিশোধ হয়ে হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে গুনার কাছ থেকে বাঁচাইয়া দিবেন। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এখন আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজম পড়ব। আপনি যদি পড়তে না পারেন শুনলেও একই সওয়াব। কে বলছেন? আল্লাহ বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। শোনার দ্বারা একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নেকি, একই পরিমাণ ফায়দা, একই পরিমাণ উপকারিতা। অতএব আপনি দিলের কান লাগাইয়া শোনেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। ইসমে আজম পড়েছি, নবীজি কসম করে বলেছেন ইসমে আজম পড়ে আল্লাহর কাছে যা মোনাজাত করবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য আপনি মোনাজাতে শরিক হবেন, আমিন বললেই আপনি শরিক হয়ে যাবেন। আমিন আমিন বলার দ্বারা আপনি মোনাজাতে শরিক হবেন। এখন নবীজির উপরে সংক্ষেপে ছোট্ট দুরূদটি পাঠ করব, তারপর মোনাজাত করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কোন কাজের দ্বারা আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন বলা যায় না, কার আমিন কবুল হয়ে যায়। এই জন্য আপনি আমিন বলবেন, আপনি দোয়ায় শরিক হয়ে যাবেন। আপনার আমিন বলার দ্বারা হয়তো আল্লাহ তাআলা দোয়াটি মোনাজাতটি কবুল করবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله শাওয়াল মাসের শেষ লগ্নে সাতাইশে শাওয়াল শনিবার আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন আপনার বান্দা বান্দিরা হাজার হাজার হাত উত্তোলন করেছে, হাজার হাজার বান্দা বান্দিরা আমিন আমিন বলতেছে। আল্লাহ, কার আমিনটা আপনার পছন্দের জানি না, যার আমিন বলাটা আপনার পছন্দের সে আমিনের উসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে, বাবা যাদের অন্ধকার কবরে, দুনিয়াতে কত চেহারা দেখি, মায়ের মতো চেহারা দেখি না, বাবার মতো চেহারা দেখি না। দয়া করে মেহরবানি করে মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আপনার বান্দা বান্দিরা কমেন্টে আল্লাহ বিভিন্ন সমস্যা নিয়ে জরুরত নিয়ে দোয়া চাইছে। অনেকের অনেক সমস্যা, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ অসুস্থ হইয়া বিছানায় পড়া রয়েছে, মাসের পরে মাস দোয়া চাইছে।
কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। দয়া করে মেহেরবানি করে আল্লাহ সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার রসুল বলেছেন শাওয়াল মাস, জিলকদ মাস, জিল হজ মাস, হজের মাস। এই হজের মাসগুলার উসিলা আল্লাহ আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ সকলের ঘরগুলা, সংসারগুলা আপনি ধন সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। যারা বেকার তাদের জন্য চাকরির ব্যবস্থা করে দেন। যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ লাভবান হয় না, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করে দেন, দোকানের মধ্যে উন্নতি দান করে দেন, মিল ফ্যাক্টরি আল্লাহ কারখানার মধ্যে উন্নতি দান করে দেন। আল্লাহ যারা অসুস্থ দোয়া চাইছে আল্লাহ সকলকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। মা বোনেরা দোয়া চাইছে আল্লাহ, অনেক মুসলমান ভাই বোনেরা ভাইয়েরা দোয়া চাইছে, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। আল্লাহ আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার হাবিবের তোফাইল আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যে আমিনটা আপনার পছন্দের আল্লাহ, যার হাত দুইখানা পছন্দ, সেই হাত দুইখানার উসিলায়, সেই আমিন বলার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। সকলের মনের সকল তামান্না, সকল আশাগুলাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সুস্থ রাখেন। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।